শান্তি পাচ্ছি না। যাই হোক, আজকে সিলেটের সাথে আমাদের ঢাকা ক্যাপিটালস জিতুক, এমনকি ঘুরে দেখাক, অগ্নি পরীক্ষা দিচ্ছে আজকে। আজকে ঢাকা ক্যাপিটালস অগ্নি পরীক্ষা দেওয়ার পালা। চিটি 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 চিটি। আসসালামু আলাইকুম ঢাকা ক্যাপিটালস এবং সিলেট। আমি শাওন চলে আসলাম আজকের ধামাকা খবর দিতে আপনাদেরকে, কারণ ঢাকা ক্যাপিটালস এবং সিলেটের আজকে খেলা ধামাকা হবে না ভাই, মানে বিশাল ধরনের খেলা। আমি হচ্ছি সিলেটের, তারপরে আমি সিলেটকে সাপোর্ট না করে করছি গেল কাকে? ঢাকা ক্যাপিটালসকে। কারণ কিসের জন্য? শাকিব খানকে ভালোবাসি বিধায়। আজকে মশলাদার পশলাদার কুরকুরি ভিডিও হতে যাচ্ছে। এখন ঢাকা ক্যাপিটালস এমনকি সিলেটিরা দেখলে আমাকে নিয়ে হাসবে। এটা হাসার কোনো কথা নাই, যেটা সত্য সেটা বাস্তব কথা আজকে বলছি এই ভিডিওতে। লিটন দাস একবার পাঠিয়ে দিল, এখন কিন্তু বেশ করতে পারছে শুধু সাব্বিরের কাছে। সাব্বিরে কিছু ছক্কা মারছে বা কিছু রান নিচ্ছে, আর যারা খেলছে ভাই, আমাদের ঢাকা ক্যাপিটালস জিতুক সেটা প্রত্যাশা করছে। কারণ ভাই, এটা রাগে কুপে বলতে হচ্ছে ভাই, কারণ দেখেন আমরা এত কষ্ট করে এত দূর থেকে আমরা খেলা দেখতে যাই, কিন্তু গিয়ে যদি তাদের এই খেলা দেখি তাহলে তো ভাই এটা খারাপ লাগে। কারণ আমাদের শাকিব খান সিনেমাতে এক নাম্বার স্টার, ব্যবসাতে এক নাম্বার স্টার, মানে সবকিছু মিলিয়ে শাকিব খানের মুখে আমরা সব সময় হাসি খুশি দেখি, কিন্তু শান্তি পাচ্ছি না। যাই হোক, আজকে সিলেটের সাথে আমাদের ঢাকা ক্যাপিটালস জিতুক, এমনকি ঘুরে দেখাক, অগ্নি পরীক্ষা দিচ্ছে আজকে। আজকে ঢাকা ক্যাপিটালস অগ্নি পরীক্ষা দেওয়ার পালা।